নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ বিখ্যাত সঙ্গীত শিল্পী গীতা দত্তের প্রয়াণ দিবস, সেই উপলক্ষে সুধীন দাশগুপ্তের সুর ও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কথায় ছায়াছবি ডাকঘর করা সিনেমা থেকে কাচের চুড়ির ছটা এই গানটি আমি আপনাদের সামনে পরিবেশন করছি। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। কাচের চুড়ির ছটা খেয়া বাজের ছলনা, কাচের চুড়ির ছটা খেয়া বাজের ছলনা, আগুনেতে ছটা নাকি ছটায় আগুন বলো না, কাচের চুড়ির ছটা খেয়া বাজের ছলনা। ছটায় কি ফুল ফোটে পরাণ পিদিম জল কি ওঠে, ছটায় কি ফুল ফোটে পরাণ পিদিম জল কি ওঠে, মনের পাখা গজালে হয় কাচের ছটা খুলো না, কাচের চুড়ির ছটা খেয়া বাজের ছলনা। চুড়িতে মোর নাইকো ছটা ছটা আছে আগুনে, আগুন আমার নাচে দেখো চুড়িতে নয় নয়নে, চুড়িতে মোর নাইকো ছটা ছটা আছে আগুনে, আগুন আমার নাচে দেখো চুড়িতে নয় নয়নে, সেই আগুনে ঝাঁপ দাও মনের পাখা পুড়িয়ে নাও, সেই আগুনে ঝাঁপ দাও মনের পাখা পুড়িয়ে নাও, চুড়ি পরে চুড়ি ভেঙে খেলি আমি খেলনা, কাচের চুড়ির ছটা খেয়া বাজের ছলনা। নমস্কার।